আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের দমদম কেন্দ্রের প্রার্থী সৌগত রায়ের জন্য প্রস্তুত বরানগরে তৃণমূল কংগ্রেসের প্রথম দিনের সৈনিক রাকেশ সাহা। এদিন তিনি জানান, এবারে নির্বাচনে গতবারের তুলনায় আরও বিপুল সংখ্যক ভোটে জয়ী হবেন বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস নেতা সৌগত রায়। সম্প্রতিকালের রাজনৈতিক পটভূমিতে অন্যতম নাম বরানগর, যেখানকার প্রাক্তন বিধায়ক তাপস রায় বর্তমানে ফুল বদল করে পদ্ম শিবিরে গিয়েছেন। ফলে সমীকরণ বদলেছে অনেক। তবে তাতে বরানগরে কোনো ক্ষতি হয়নি, বরানগর আছে বরানগরেই বলে জানান এই তরুণ তুর্কি নেতা। পাশাপাশি এদিন তিনি গর্জে উঠলেন দলবদলুদের বিরুদ্ধে, ক্ষোভ উগরে দিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধেও।
সরগরম রাজ্য রাজনীতিতে অন্যতম নাম বরানগর পৌরসভা। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন বরানগরের ভূমিপুত্র তথা বরানগরের অন্যতম সৈনিক এবং তৃণমূল কংগ্রেসের একদম প্রথম দিনের সৈনিক রাকেশ সাহা।
নমস্কার।
প্রথমে চ্যানেল 10-এ আপনাকে স্বাগত।
নমস্কার।
বরানগরের ভূমিপুত্র আপনি, যে বিষয়টা এই মুহূর্তে বহু চর্চিত সেটা হচ্ছে যে আপনারা প্রায় অভিভাবকহীন হয়ে পড়েছেন, সেটা সাম্প্রতিক রাজনীতির অন্যতম কারণ হতে পারে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে বরানগরের জন্য আপনারা কিভাবে এগিয়ে আসবেন?
দেখুন, অভিভাবকহীন হয়ে পড়েছে এই কথাটা তো বাস্তব সত্য, তবে কারোর জন্য কোনো কিছু থেমে থাকে না, দল দলের মতনই আছে। এবং বরানগরের যারা তৃণমূল কংগ্রেসের সৈনিক, যারা প্রথম দিন থেকে দলটাকে করে এবং তারা একজনের মুখ দেখেই দলটাকে করে, যিনি মমতা ব্যানার্জি, আমাদের সর্বময় নেতা। দলে আমি আশাবাদী যে কোনো প্রভাব আপাতত আমরা অনুভব করছি না। আমরা অলরেডি বরানগরের বিভিন্ন ওয়ার্ডে দেওয়াল লিখনের কাজ শুরু হয়ে গিয়েছে। আর সৌগত রায় যিনি প্রার্থী, প্রফেসর সৌগত রায়, এমন একটা নাম যাকে দমদম লোকসভা বা বরানগরকে নতুন ভাবে চেনানোর কিছু নেই। উনি আমাদের তিনবারের সাংসদ, চতুর্থবারের জন্য বিপুল ভোটে ওনাকে জেতাতে বরানগরবাসী, বরানগর তৃণমূল কংগ্রেস এবং বরানগর তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসাবে আমরা বদ্ধপরিকর।
এই মুহূর্তে রাজনৈতিক আঙিনায় যে প্রশ্নটাই আপনার কাছে আমরা আসছি সেটা হচ্ছে সামনেই লোকসভা নির্বাচন, আর ইতিমধ্যে প্রায় ভোটের দামামা বেজে গিয়েছে। কতটা লিডে আপনারা আপনাদের প্রার্থীকে জয়ী করবেন বলে আশাবাদী?
দেখুন, আমি আগেই বললাম যে সৌগত রায় যা কাজ করেছেন দমদম লোকসভা কেন্দ্রে এবং তার মধ্যে বরানগর বিধানসভা বিশেষ করে, উনি গতকালই বলছিলেন 1,84,00,000 টাকা গত বছরে উনি বরানগরের বিভিন্ন সাংস্কারিক কাজে, ওভারহেড তৈরি, অ্যাম্বুলেন্স, কমিউনিটি হল তৈরিতে, রাস্তা তৈরিতে এবং মামাটি মানুষের আদর্শে যারা যে সমস্ত সৈনিকরা বরানগরে আগেও আমরা বদ্ধপরিকর ছিলাম, এখনো আমরা বদ্ধপরিকর যে বিপুল ভোটে আমরা আসছি। চতুর্থবারের জন্য সৌগত রায় আমাদের সাংসদ হচ্ছেন এবং সর্বময় নেত্রীর আশীর্বাদে আমরা অবশ্যই আশাবাদী যে খুবই ভালো ফল হবে।
যে বিষয়টা সামনে আসছে সেটা হচ্ছে যে কোথাও কি আপনারা তাপস দাকে মিস করবেন?
দেখুন, উনি অবশ্যই বরানগরের বিধায়ক ছিলেন, বাট এখন উনি দলে নেই। আর দলে যারা যে সমস্ত সৈনিকরা রয়েছে তাদের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় শেষ কথা। তো আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ নিয়েই কাজ করছি। অবশ্যই অভিভাবকহীন বরানগর এখন বলতে পারেন, তবে দল দলের মতোই চলবে এবং আমরা আশাবাদী দলের সৈনিক হিসেবে যে আমরা সৌগত দাকে সাংসদ হিসেবে চতুর্থবারের জন্য নিয়ে আসতে পারবো। কিন্তু তখন তাপস দা ছিলেন না। 2009 সালে আপনি যদি দেখবেন, 2009 সালে সৌগত দা আমাদের প্রথমবারের জন্য সাংসদ হন। 2010-এ বরানগর পৌরসভার পৌর বোর্ড গঠন হয়। তাপস দা বরানগরে আসেন 2011-তে। তো তাপস দা যখন ছিলেন না তখনও বরানগরে তৃণমূল কংগ্রেস ছিল, সৌগত দা ছিলেন। তাপস দা এখন নেই, আমরা আশাবাদী এখনো সৌগত দাই থাকবে।
তার কাছে কি চাহিদা, কি চাইবেন এলাকার উন্নয়নের জন্য?
সৌগত দা এমন একজন ব্যক্তিত্ব যিনি বরানগর কেন, দমদম লোকসভা প্রতিটা বিধানসভা কেন্দ্রেই মানুষ হিসাবে সবসময় সবার পাশে দাঁড়িয়েছেন। এরকম নয় যে দলের ঊর্ধ্বতন কোনো পদাধিকারীর পাশেই তিনি সবসময় দাঁড়িয়েছেন। ইভেন আপনিও যদি কখনো ওনাকে কোনো কারণে যদি ইনভাইট করেন, উনি চেষ্টা করেন সবসময় মানুষের পাশে থাকার এবং এভাবেই আমাদের পাশে থাকবেন অধ্যাপক সৌগত রায়। বরানগরের সর্বাঙ্গীন উন্নয়নে উনি একটা তাৎপর্যপূর্ণ ভূমিকা যেভাবে রেখেছেন সেভাবেই রাখবেন, এটাই আমার আশা।
বিধায়ক হিসেবে কাকে চাই?
দেখুন, এ ব্যাপারে বলা এই মুহূর্তে আমি কোনো কমেন্ট করতে চাই না, তবে অবশ্যই এরকমই একজন বিধায়ক চাই যিনি দলের নিয়মপূর্বক সৃষ্টি শৃঙ্খলা বজায় রেখে, বরানগরের ঐতিহ্য গরিমাকে বজায় রেখে তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের সৈনিকদের সাথে নিয়ে আমাদের নেতৃত্ব দেবেন, এরকমই একজন বিধায়ক। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়, এটাই আমাদের সর্বময় নেতৃত্ব।
যিনি দলের সর্বাঙ্গীন উন্নয়নে, মানুষের সর্বাঙ্গীন উন্নয়নে সর্বদা বদ্ধপরিকর, তার কাছে সম্পর্ক, রক্তের সম্পর্ক বা পরিবারের সম্পর্কের থেকেও বড় মানুষের সঙ্গে তার আত্মার সম্পর্ক। কেননা পশ্চিমবঙ্গের মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদের বিভিন্ন প্রকল্প, আমাদের 67টা প্রকল্পের মাধ্যমে মানুষের পাশে সর্বাঙ্গীনভাবে দাঁড়িয়েছেন, এবং শুধু আজ থেকে নয়, যখন উনি বিরোধী নেত্রী ছিলেন সেই 34 বছরের বাম অপশাসনের বিরুদ্ধে যিনি গর্জে উঠেছিলেন তিনি মমতা বন্দ্যোপাধ্যায়। তো তিনি অবশ্যই পশ্চিমবঙ্গের প্রতিটি মানুষকে পাশে পেয়েছেন এবং আগামী দিনেও পাশে পাবেন, এবং তার কাছে যে দল এবং মানুষই শেষ কথা, তিনি আবারও তা প্রমাণ করে দিলেন।
কতটা শান্তিপূর্ণ নির্বাচন হবে বলে মনে করছেন?
দেখুন, নির্বাচন সর্বাঙ্গিকভাবেই শান্তিপূর্ণ, কারণ পশ্চিমবঙ্গের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে চান। দু একটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া বিজেপির কাছে এনক্যাশ করার মতো আর কিছুই নেই। সাম্প্রতিককালে সন্দেশখালীকে ওনারা যেভাবে হাইপ ক্রিয়েট করছেন, রাজনৈতিক একটা তরজা জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। আর এই সমস্ত নতুন বিল, সিএ বা এই সমস্ত যদি বিলটা যদি অ্যাক্টিভেট করতেই হতো তাহলে উনি 4 বছর আগে করতেন, বিলটা তো 2019-এ হয়েছিল। তো এই ভোটের রাজনীতি মানুষ এখন বুঝে গেছে, মানুষ এতে সাড়া দেবে না। দেখুন, একটা কথা পরিষ্কার করি, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যে নতুন যে অ্যাক্ট নিয়ে এসছে, মানে আমি ভারতীয় নাগরিক, আমাকে যদি নতুন ভাবে আবার নাগরিকত্ব প্রমাণ করতে হয় তো এর থেকে হতাশা বা দুর্ভাগ্যজনক একটা নাগরিকের কাছে আর কিছু হতে পারে না। তো মানুষ এই ভোটের রাজনীতি বোঝে যে বিগত 2019 সালে বিলটা পাস হওয়ার পরেও বিগত 5 বছর 4.5 বছর ধরে উনি বিলটাকে পাস করেননি, এখন উনি এই বিলটাকে পাস করেছেন, কার্যত ভোট ব্যাংকের রাজনীতি। তো মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ অ্যাটলিস্ট এই রাজনীতি করে না, এই রাজনীতিতে সাড়া দেবে না। বিচার ব্যবস্থার উপরে সাধারণ মানুষের ভরসা উঠে যাবে। আপনি একটা কথা বলুন, আজকে যিনি বিচারপতি যে ভার্ডিক্ট গুলো দিয়েছেন সেগুলো যে আনবায়াসড ভার্ডিক্ট, সেগুলো যে কোনো পলিটিক্যাল পোলারাইজড হয়ে উনি বায়াসনেস দেখাননি, এর গ্যারান্টি কি আপনি নিতে পারবেন বা আমি নিতে পারবো? কেউ নিতে পারবে না। স্বাভাবিকভাবেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় জুডিশিয়ারির কলঙ্ক আমি বলবো। ভারতবর্ষের আইন ব্যবস্থা কলুষিত করেছেন উনি, মানুষের জবাব দেবে, বাংলার মানুষ অবশ্যই এর জবাব দেবে। উনি বা জবাবটা হয়তো রাজনীতির ময়দানে ভোট বাক্সে দেখতে চেয়েছিলেন, উনি ওখানেই জবাবটা দেবেন।
42-এ 42 টার্গেট।
অবশ্যই আমাদের দল, আমাদের নেত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমরা আশাবাদী যে 42-এ 42 তৃণমূল কংগ্রেস আসবে।
Bureau report, Channel 10।